এবং এই ঘটনা যেন একটা উদাহরণ হয়ে থাকে ভবিষ্যতের যত অপরাধী, যত বিকৃত মনস্ক মানুষ, যত দুর্নীতিগ্রস্ত মানুষ, তাদের কাছে, যাতে তারা একটুকু।
We want! We want! We want! Justice for! Justice for! Justice for! Justice for! তোমার আমার অ্যাকশন! তোমার আমার অ্যাকশন! তোমার আমার action!
Justice!
We demand!
Justice!
We demand!
Justice!
We want!
Justice!
I want!
Justice!
You want!
Justice!
We want!
Justice!
Justice for!
RG Kar!
Justice for!
RG Kar!
বিচার চাইতে লড়াই করো।
Justice for RG Kar!
বিচার চাইতে লড়াই করো। বিচার চাইতে লড়াই করো।
আরজি করের মাথা ধরো। রাউন্ড কর।
বিচার চাইতে লড়াই করো।
তিলোত্তমার বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার।
পক্ষ থেকে আমরা ছাত্র সমাজ মিলে এখানে একটা প্রতিবাদ মিছিল করার চেষ্টা করেছি। আমরা দেখেছি 9 আগস্ট, 8 ও 9 আগস্টের রাত্রেবেলাতে তিলোত্তমার নৃশংসভাবে খুন এবং ধর্ষণ বা ধর্ষণ হয়ে খুন হয় এবং তার বিচার আমরা আজও পর্যন্ত পাইনি। সেই জন্যই আমাদের আসলে এই প্রোটেস্টটা করা, এই প্রতিবাদ মিছিল করা। আমরা চাই 14ই আগস্ট যবে থেকে আমরা রাত দখল করেছি সেদিন থেকে শুরু করে আজও অবধি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে বিভিন্ন বয়সী মেয়েদের অত্যাচার করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, কারোর খুন হয়েছে, কেউ আবার শুধু নির্যাতিত হয়েছে। তো আমরা চাই যে সেই ধর্ষকদের বিচার হোক। প্রশাসন উঠে দয়া করে প্রশাসনের কাছে হাত জড়ো করে আমরা অনুরোধ করছি, তারা একটু জেগে দাঁড়াক, তাদের মেরুদণ্ড সোজা করে দাঁড়াক, শুধু শাসক দলের হয়ে নয়, মানুষের জন্য তারা কিছু করুক। আমরা চাই প্রশাসনে এখনো অনেক ভালো পুলিশ রয়েছে যাদের মধ্যে সত্যি মানবিকতা, মনুষ্যত্ববোধ এখনো রয়েছে। আমি চাই তারা যেন নিজেদের স্ত্রী, নিজেদের মা, নিজেদের বাড়ির মহিলাদের মুখের দিকে তাকিয়ে যাতে আজকে সমানের জন্য যেন কিছু করে, তারা যেন এই ধর্ষকদের ফাঁসি কিংবা তার থেকেও নিচ, মানে যেটা একদম শাস্তি, যে এমন শাস্তি যাতে মানুষ মনে রাখে, মানুষ ভয় পায়।
আপনার নাম?
আমার নাম অদিতি চ্যাটার্জি।